কি কি খাবার মিক্স করছেন?
এ হলো ভুট্টার গুঁড়ি, বুটের।
হুম। তো এখানে কি কি জাতের গরু পাওয়া যায়?
এখানে ফ্রিজিয়ান আছে, ব্রাহ্মা আছে।
পঁচিশ মন।
এই হাট বাজার গরু বিক্রি করে, একে যে দাম হোক বিক্রি করে যাতেই হবে, কিন্তু আমাকে ওই ধরনের কোনো আল্লাহর রহমতে কোনো আমাকে দেন নাই।
হুম। আচ্ছা,
আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন M H documentary three hundred sixty. আজ আমরা এসেছি এমন একটি গরুর খামারে যারা প্রথমবার কোরবানির জন্য গরু প্রস্তুত করেছে। বিশ্বাস করবেন না, এই ফার্মে রয়েছে পাঁচটি বিশাল বিশাল সাইজের গরু, ওজন বিশ থেকে পঁচিশ মন পর্যন্ত, আর দাম এগারো থেকে পনেরো লক্ষ টাকা। বিশেষ যত্নে রাখা হয় পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে। গরুগুলোর মুখের উজ্জ্বলতা, চোখের দীপ্তি এবং শরীরের গঠনই তার প্রমাণ করে। এরা সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে বড় হওয়া গরু।
কি কি খাবার মিক্স করছেন ভাই এখানে?
হুম,
কি কি খাবার মিক্স করছেন?
এ হলো ভুট্টার গুঁড়ি, বুটের খোসা, ভুসি, তারপর মুগকলের খোসা, তারপরে ফিট, তারপরে সয়াবিন, নারকেল, ইসের ওই সর্ষের খোল,
হুম। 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 এই
এটা হলো সয়াবিন।
সয়াবিন, এগুলো সব মিক্সড করে একসাথে খাওয়ার না?
হ্যাঁ, মিক্স করে
এই ফার্মের সবচেয়ে বড় গর্ব, তারা একদম অর্গানিক পদ্ধতিতে গরু পালন করে। না আছে ইঞ্জেকশন, না আছে কেমিক্যাল। তাদের দেওয়া হয় ভুসি, ঘাস, খৈল, ছোলা, যা স্বাভাবিকভাবে গরুকে স্বাস্থ্যবান করে তোলে।
এই ফার্মের বর্তমান দায়িত্বে কর্তব্যরত মুরব্বী, ওনার সাথে আমরা আজকে কথা বলবো এবং জানবো কিভাবে এই বিশাল গরুগুলো তারা তৈরি করেছেন আর কেমন যত্ন নিচ্ছেন। চলুন।
আচ্ছা, আপনাদের এই ফার্মটা কবে থেকে শুরু করছেন?
তবে ছয় বছরের মতন হয়েছে, বুঝছেন, ছয় বছর।
ছয় বছর। আচ্ছা, তো এখানে কি কি জাতের গরু পাওয়া যায়?
এখানে ফ্রিজিয়ান আছে, ব্রাহ্মা আছে, তারপর ওই গির আছে
আচ্ছা, এই গরুর কি কোনো নাম আছে?
আছে এই যে যে গরুটা দেখেন, এই গরুটার নাম হলো রকেট।
রকেট।
হ্যাঁ, রকেট।
গরুটা কি হিসাবে, মানে কীভাবে কি হিসাবে বিক্রি করেন?
এই যে এই যে যে গরুটা দেখতেছেন, এই গরুটা আমরা ছয় ছয় সাত লাখ টাকার দাম চাচ্ছি।
ছয় সাত লাখ।
হ্যাঁ,
এটা কি ওজন হিসাবে?
ওজন এখন কোরবানির সময় তো এখন কোনো ওজনের কোনো ই নাই।
জি।
এ হলো যখন কষাইরে নেয় তখন হলো ওজনে। হ্যাঁ, আমরা ভ্যাকসিন দিয়েছি তো, ওই যে এই যে যে ই আইছিল, ওই যে পক্স ওঠে না, ওই পক্সের আগে আমরা ভ্যাকসিন দিয়েছি তো আগে।
হুম,
হ্যাঁ, আগে দিয়ে রাখছি।
ভ্যাকসিন দিয়েছেন। আচ্ছা, আপনাদের এখানে বুকিং আর ডেলিভারি পদ্ধতিটা কি? মানে কেউ যদি নিতে চায়, হ্যাঁ, এই ভিডিও থেকে দেখে পছন্দ করলো, সেক্ষেত্রে এটার বুকিং এবং ডেলিভারি পদ্ধতিটা কি একটু যদি বলতেন, যারা নিচ্ছে এর আগে কোন সিস্টেমে নেয়?
হুম, কারণ আগে পরে তো আমরা এগুলো করি নাই। তো আমাকে এই যে এই আমাকে গাভীর বাচ্চা, বুঝছেন, এইগুলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইগুলো তো আগে আমরা এগুলো করি নাই, এই হলো প্রথম।
হুম। ও আচ্ছা, আপনাদের আতালেরই গরু। আচ্ছা আচ্ছা, এই প্রথম কি আপনারা কোরবানিতে বিক্রি করতেছেন গরু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই হলো প্রথম, বুঝছেন।
আচ্ছা,
তা এটা এটা
দেখতে পাচ্ছি বিশাল সাইজ মাশাআল্লাহ। গরু গরুটার কি নাম? এই গরুটা সম্রাট।
সম্রাট সম্রাট
এটার ওজন কিভাবে নির্ধারণ করেন, মানে কতটুকু হইতে পারে ওজন?
কত?
হ্যাঁ,
পঁচিশ
পঁচিশ মন।
পঁচিশ পঁচিশ।
আচ্ছা, গরুটা হাইট কেমন হবে?
তাই তো দেখতেই পাচ্ছি।
আচ্ছা, আপনি কি গরুর পাশে একটু দাঁড়াতে পারবেন?
হ্যাঁ, পারবো।
একটু দেখান সবাই দর্শক দেখার জন্য।
মাশাল্লাহ, মানে আপনার থেকেও হাইট বেশি গরুর।
হ্যাঁ,
আচ্ছা, এই গরুটা কত হলে বিক্রি করবেন আপনারা?
আমরা এটা পনেরো হাজার চাইছি, এই পনেরো লাখ।
পনেরো লক্ষ।
হ্যাঁ, পনেরো লাখ চাইছি, যারা দর্শকরা যদি আসে সেটা কম বেশ করে দেওয়া যাবে।
একটা ডিসকাউন্ট দিয়ে আপনারা দেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা হলো আপনার এই আতালের সবচেয়ে বড় গরু।
হ্যাঁ, সবচেয়ে বড় আমার এই আতালে এটা সবচেয়ে বড় গরু।
আচ্ছা, এই গরুটার নাম কি ভাই?
এটার নাম হলো টাইগার।
টাইগার।
হ্যাঁ, টাইগার।
তো টাইগারের দাম কত টাকা নির্ধারণ করছেন কোরবানির জন্য?
টাইগার টাইগার আমরা বারো লাখ চাইছি, আবার দর্শকরা আসলে কম বেশ করে তাদের সাথে কথা বলে দেওয়া হবে।
হুম, মানে এক কথা অনলাইনে আপনারা একটা ডিসকাউন্ট দেবেন, যারা এখান থেকে ভিডিও দেখে আসবে, হ্যাঁ, তাদেরকে একটা ডিসকাউন্ট দিয়ে আপনারা বিক্রি করে দেবেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
বারো লক্ষ টাকা চাইছেন, এটা কত মন হবে আন্দাজ?
এটা তো ওই যে ডাক্তার আসে মাপিছিল, এক ডাক্তার আইছিল বুঝছেন, তাতে বাইশ মন মাপছিল।
হুম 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 বাইশ মন।
হুম,
মাশাল্লাহ।
দেখছেন গরুটা দেখছেন?
হুম, গরু তো মাশাল্লাহ আপনার খুব মানে পোষমানা। আচ্ছা, তো নেক্সট আপনারা কোনটা?
হ্যাঁ,
আর নেক্সট এই এই গরুর ওজন কেমন হবে আইডিয়া?
এটা এটা এরকম একুশ মনের মতন।
একুশ মন।
হুম,
এটা কত নির্ধারণ করছেন দাম?
এইটা ওরকম এগারো লাখ,
এগারো বারো লাখ।
ওরকম এগারো বারো, এই একই কাটাকাটি গরু।
আচ্ছা, এটার
হুম,
কি জাতের গরু এটা?
এটা হলো ফ্রিজিয়ান।
এটা ফ্রিজিয়ান।
হ্যাঁ, এটা ফ্রিজিয়ান। ওইটা হলো ওইটা হলো ব্রাহ্মাজাত।
এটা হলো ব্রাহ্মা জাত,
হ্যাঁ,
ব্রাহ্মা জাতের গরু।
এইটা হলো ফ্রিজিয়ান,
আচ্ছা, এটা কি জাতের গরু?
এটাও ফ্রিজিয়ান।
এটাও ফ্রিজিয়ান।
হ্যাঁ,
আচ্ছা, ওই যে সবচেয়ে বড় যে গরুটা দেখাইছিলেন, ওই ওই গরুটা কি জাত বললেন?
ওই যে ওই বাইরে ওটাও ফ্রিজিয়ান।
এই যে এই যে এটা, ওটা ফ্রিজিয়ান।
হ্যাঁ, আর এটা এর নাম হলো বীর বাহাদুর।
বীর বাহাদুর।
হ্যাঁ,
এর ওজন কেমন হবে গরুর?
ওরকম কুড়ি কুড়ি একুশ এরকম। কোনো জায়গায় পূর্তি পাই না,
হুম,
তাহলে কোনো জায়গায় পূর্তি পাই নাই।
মাশাল্লাহ। দাম নির্ধারণ করছেন ওই ওইরকমই এগারো লাখ।
হ্যাঁ, দশ এগারো
তার মানে আপনাদের এই তিনটা, হ্যাঁ তিনটা গরু, এই চারটা, এই চারটা গরু হলো প্রায় একই রেঞ্জের, একই দাম, এগারো বারো লাখ টাকার মধ্যে।
চারটা। হ্যাঁ হ্যাঁ, খালি খালি একটা গরু একটু বেশি।
আর শুধু ওই এই গরুটা বেশি।
হ্যাঁ
হ্যাঁ, এটার ওজনও তো পঁচিশ মনের প্লাস বললেন।
হ্যাঁ,
যে এই গরুগুলার গুণাবলী সম্পর্কে একটু বলবেন, যে আপনি নিজ হাতে তো পালছেন এই গরুগুলা, হ্যাঁ, ছোটো থেকে বড় করছেন আপনাদের নিজস্ব আতালের
গরুগুলো হ্যাঁ নিয়ে যেতে পারছি। হ্যাঁ, এগে মার পেটেতে টানিয়ে ওভার হচ্ছি আমি।
আপনি, মাশাআল্লাহ।
হ্যাঁ
তো এই ছোটো থেকে এই এত বড় গরু বানাইছেন, হ্যাঁ, ই করছেন আপনারাই খাওয়ায় দাওয়ায়া। তো ভাই আপনার এখানে এই গরুগুলোর বিশেষত্বগুলো কি একটু আমাদেরকে তুলে ধরেন।
শোনেন, এই যে এই আমাকে আথালের বাচ্চা, এই এরা মা দুধ খাই এগে অনেক পুষ্টু রুষ্টু করাই রাখছি।
হুম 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 হুম
মানে আমাকে যে মালিক সে সে বাচ্চারা খালি দুধ খায় বসে বসে।
হুম হুম
আমরা ওই সময় একে হৃষ্টু পুষ্টু করে রাখছি। আমরা নর্মাল খাদ্য খাওয়াই, একটু ভুসি, একটু খোল, একটু অল্প কিছু ফিট, তারপরে এই মুগ ফুলের খোসা, গুটির খোসা, এই সয়াবিন, এই সমস্ত বসে বসে এই সমস্ত কিছু খাই।
হুম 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 হুম
আমাকে কোনো ইঞ্জেকশন নাই, আমার কোনো ডাক্তারই নাই।
কোনো ডাক্তার নেই,
না, আমরা কোনো মোটা তাজা করার জন্য কোনো কিছু ইউজ আমরা করি নাই, না করি নাই।
ইউজ করেন না,
কেন আমাকে এর একটা গরু বিক্রি না হলে আমার ফেরত আনার আল্লাহর রহমতে আমাকে সেই ক্ষমতা আছে।
ক্ষমতা আছে আলহামদুলিল্লাহ।
কিন্তু এই এই যে যারা দেই হাট বাজারে গরু বিক্রি করে, একে যে দাম হোক বিক্রি করে যাতেই হবে, কিন্তু আমাকে ওই ধরনের কোনো আল্লাহর রহমতে কোনো আমাকে দেন নাই।
হুম আচ্ছা, মানে এই গরুর প্রতি যে মায়া, যে ভালোবাসা তৈরি হয়েছে এবং এটা যে বিক্রি করতেই হবে এরকম কোনো অপশন নাই, এটা বিক্রি না হলেও কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, না, আমাকে গরুর আল্লাহর রহমতে কোনো সমস্যা নাই, আমরা এই খাদ্য ওকে আমরা দিই নাই।
প্রাকৃতিক যে খাবারগুলো, অর্গানিক যে খাবারগুলো, এগুলো আর আপনারা খাওয়ান, ওইগুলো খাওয়াই আজকে গরুগুলো লালন পালন করে এত বড় করছেন আতালের গরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইগুলো হ্যাঁ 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 হ্যাঁ, আর তাদের গরু আমার কেনা গরু না।
যাক আলহামদুলিল্লাহ। যে এখানে কি আপনাদের কোনো ডিসকাউন্ট মানে অফার আছে কিনা বর্তমানে, কি এই গরুর হাটের উপরে বা এই যে কোরবানি উপলক্ষে আপনারা কি কোনো অফার দিচ্ছেন কিনা?
হুম, সাথে তারা সরাসরি কথা বললে
হ্যাঁ,
কম বেশ করে সে দিতে পারবে, কোনো সমস্যা নেই।
বুঝতে পারছি। তো এই এই গরুটা হলো বীর বাহাদুর, আর সম্রাট হলো ওইটা, ওইটা হলো সম্রাট।
হ্যাঁ, বীর বাহাদুর। হ্যাঁ, ওইটা
আচ্ছা, আর এটার নাম কি বলছিলেন সাদাটা?
ওর নাম হলো এই যে নবাব।
নবাব।
দেশি গরু, অর্গ্যানিক খাবার, ইনজেকশন মুক্ত এই ফার্মের গরুগুলো শুধু বড়ই না, বরং স্বাস্থ্যকর ও নিরাপদও। আপনার কুরবানির জন্য একটা ভালো পছন্দ হতে পারে এখানকার গরু। আপনি যদি এই গরুগুলোর মধ্যে কোনোটি বুকিং দিতে চান তাহলে নিচের নাম্বারে যোগাযোগ করুন। সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা। দেখা হবে পরের ভিডিওতে। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।